সম্মানিত ভিউয়ার্স, আমি এখন সদরঘাট আবাসিক হোটেলে কাজ করলাম এবং আমি গত ভিডিওতে আমাকে সুমন ভাই বলেছিল যে ভাই সদরঘাট আবাসিক হোটেলের একটি মানে যদি আবাসিক হোটেল থাকে সেই বিষয়ে জানার জন্য। তো আমি এখন সদরঘাট আবাসিক হোটেলে আছি। এই আবাসিক হোটেলে আপুর সাথে কাজ করেছি। তো আপু, আমি আপনার মাধ্যমে কিছু জানতে চাচ্ছি যে আপনাদের আবাসিক হোটেলে কিভাবে আসতে হয়, কিভাবে যাইতে হয়, কিভাবে কাজ করতে হয়, ওই বিষয় সম্পর্কে বিস্তারিত কিছু বলবেন আপনি?
হ্যাঁ জি, অবশ্যই বলবো, কেন বলবো না।
আচ্ছা আপু, আপনার নাম কি?
আমার নাম তানিয়া।
তানিয়া আপু না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপু, আপনি এখানে কত দিন থেকে কাজ করেন?
এক সপ্তাহ ধরে।
এক সপ্তাহ থেকে।
জি।
আচ্ছা আপু, আপনাদের এখানে কখন কাজ শুরু হয়?
আমাদের এখানে সকাল 9টা থেকে রাত 12টা পর্যন্ত।
সকাল 9টা থেকে রাত 12টা পর্যন্ত না?
জি।
আচ্ছা, আপনারা 1 ঘন্টা কাজ করলে কত টাকা নেন?
আমাদের এখানে 1 ঘন্টা কাজ করলে হচ্ছে 1000 থেকে 3000 পর্যন্ত আসে রেট।
আপনি কত টাকা নেন?
আমি নেই হচ্ছে 1500 টাকা।
আপনি 1500 টাকা নেন।
জি।
ও আচ্ছা আচ্ছা। তো আপনাদের এখানে আসতে গেলে কার সাথে যোগাযোগ করতে হবে?
আমাদের এখানে আসতে গেলে ম্যানেজার তিতাস ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
ম্যানেজার তিতাস ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবে না?
জি।
তো আপনাদের আবাসিক হোটেলের অ্যাড্রেসটা একটু বলেন।
সদরঘাট এসে ম্যানেজার তিতাস ভাইয়ের সাথে যোগাযোগ করে 50% কনফার্ম করে তারপর আসতে হবে।
সদর।